কারোর উপর প্রতিশোধ নেবেন বলে ছটফট করছেন, কখন তাকে উচিত শিক্ষা দেওয়া যায়, কখন তাকে যোগ্য জবাব দিতে পারবেন, সেজন্য ভেতরে ভেতরে অস্থির হয়ে পড়ছেন। একবার শান্ত হয়ে ভেবে নিন, এই প্রতিশোধ স্পৃহা আপনার ভালো থাকাগুলোকে আরও নষ্ট করছে না তো? আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে আরও ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে যাচ্ছে না তো? কি জানেন তো, কখনো কখনো প্রতিশোধের থেকে নিজের ভালো থাকাটাকে লিস্টের প্রথমে রাখতে হয়। ধরুন একটা বিষাক্ত সাপ আপনাকে ছোবল দিল, তো আপনি কি সেই সাপের উপর প্রতিশোধ নেবেন বলে তার পেছন পেছন যাবেন, নাকি নিজেকে সুস্থ করার জন্য আগে ভাববেন? যে আপনার সাথে অন্যায় করেছে তার শাস্তি নাই বা আপনি দিলেন, আপনি কি ভাবলেন সে আপনার ক্ষতি করে কোনো শাস্তি পাবে না? এটা হতে পারে না। প্রকৃতির নিয়ম, যে অন্যায় করে সে দ্বিগুণ হারে সেই অন্যায়েরই শিকার হয়। তাই নিশ্চিন্ত হয়ে বসে থাকুন, নিজেকে ভালো রাখুন। সবসময় প্রতিশোধ নেওয়ার জন্য নিজের ক্ষতি করতে নেই।